আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আমি আরও এক নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজকে পবিত্র মসজিদ আল হারাম শরীফ পবিত্র কাবা ঘর থেকে জুম্মার নামাজের পরে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখবেন সকলকে বলবো ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো পবিত্র মসজিদ আল হারাম মক্কা আল মুকাররমা, আজকে সেই পবিত্র জুম্মার নামাজের পরের পরিস্থিতি দেখুন, লাখো লাখো হাজিরা কিভাবে নামাজ শেষে বের হয়ে আসতেছে।
आगे चौरंगी आएगी, चौरंगी से उल्टा फिर उसका मोड़ होगा, मोड़ते साथ ही आगे आएंगे ना फुल टाइप का एक टनल है, टनल के साथ साथ गली मोड़ रही है, उसके बहुत सारे होटल हैं। ये भी ले आओ पानी।
দর্শক, লাখো লাখো মুসল্লিদের যদি কোথাও কোনো জামাত হয় তাহলে এটা সেই জায়গাটা, মসজিদ আল হারাম মক্কা আল মুকাররমা। এখানে বরাবরই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে লাখো লাখো মুসল্লিদের সমাবেত হয়। বিশেষ করে পবিত্র জুম্মার নামাজের দিন এখানে মানুষের চাপটা একটু বেশি হয়, লোক সমাগম একটু বেশি হয়ে থাকে, তারই একটা দৃশ্য।
তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম হচ্ছে পবিত্র মসজিদ আল হারাম শরীফ থেকে, মক্কা আল মুকাররমা থেকে জুম্মা নামাজের পরে সর্বশেষ পরিস্থিতি। তো দর্শক, আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। জুম্মা নামাজের পরে পবিত্র মক্কা আল মুকাররমা থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো জানেন আমার ভিডিওগুলো কেমন লাগে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন আরও একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।